নমস্কার অনিকেত, তুমি কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
আমার নাম অনিকেত শীল, আমি চোপড়া থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
ঠিক আছে। অলরেডি অনিকেত বলে দেওয়া হলো তোমার এবং তোমার বাবার কাছে যে একটা কুড়ি টাকার নোট রয়েছে যেটার সংখ্যা নাইন সেভেন থাকবে এবং টাকাটা পোড়া। ঘটনাটা কি নাইন সেভেন সরাসরি পাওয়া গেল?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম একদম। হ্যাঁ বলো বল অনিকেত।
বলছি যে আচ্ছা দাঁড়াও, এটা এখন
হ্যাঁ আমি আমি আগে ভিডিওটা নিয়ে নিই। অনিকেত অনিকেত আজকে সরাসরি তোমাকে বলে দেওয়া হলো সমস্ত ব্যাপার, এবং অনিকেত আগের বার বলে দেওয়া হয়েছিল তোমার মায়ের ব্লাড নিয়ে একটা সমস্যা হবে এবং ব্লাডের কাজ করবার পর তোমার আগুন বাড়িতে একটা লেগে যাওয়ার মতো ব্যাপার, যেটা ইলেকট্রিসিটি নিয়ে হবে এবং সেটা ফ্যান নিয়ে হবে। এবং তারই পাশে বলে দেওয়া হয়েছিল যে এই কাজটা করার পরেও একটা ঘটনা দেখতে পারবে, এবং তারই পাশাপাশি বাড়িতে যে নতুন চিরুনি পর্যন্ত কেনা হয়েছে সেটা পর্যন্ত বলে দেওয়া, এবং সরাসরি কালকে যে তুমি বিকেলবেলা চাল পর্যন্ত নিয়ে যাবে সেটার প্রেডিকশন আজকেই করে বসা। সমস্ত ঘটনা অনিকেত মিলল কিনা এবং কেমন লাগলো?
গুরুজি সব মিলে গেছে, আজ আমার ভালোই লাগলো আমার। আর তুমি যা বলছো তাই মিলে যাচ্ছে, তোমাকে এতদিন ধরে দেখাচ্ছি, তোমার উপরে পুরো বিশ্বাস আছে আমার, তুমি যা বলছো তাই মিলে যাচ্ছে।
ঠিক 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 ঠিক। অনিকেত তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, আমি সম্পূর্ণ স্যাটিসফাই।
ঠিক আছে অনিকেত, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
আচ্ছা।
জয় মা।
यार मेरी बीवी पर ऐसा लगता है जैसे भूत प्रेत का साया हो, वो अजीब अजीब हरकतें करती है। यार उसका नेचर भी बदला है। भाई अगर ऐसी ही बात है तो तुम इस मामले में देर ना करो और आज ही डॉक्टर Pandit Acharya Mithun Shastri जी से मिलो। ये तंत्र मंत्र भूत पिशाच की शक्तियों का अच्छा ज्ञान रखते हैं। ये आपको इस परेशानी से जरूर आजादी दिला देंगे। पहले मेरे भाई को भी ऐसी बीमारी थी, तब इन्होंने ही ठीक किया था। आप स्क्रीन पर दिए नंबर पर कॉल करके आज ही संपर्क करो।